তার ঘরের পাশে বসে বিদায় নেই, বিদায় নেই, বিদায় নেই, মা আমি চলে যাই, মা আমি চলে যাই। আর মা ভাবছে কি ভোর হয়ে যাচ্ছে, কোকিল পাখিটা গাছে বসে কাঁদছে, কিন্তু নিমাই যে কোকিলের মতো করে মাকে বলে যাচ্ছে, এটা তো কেউ জানতো না। তখন শচীমাতাকে বলেছিল, মা আমি বিদায় নেই, আমাকে বিদায় দাও মা, জীবের কল্যাণে আমাকে বিদায় দাও, তুমি যদি ধরে রাখো তাহলে আমি যে যেতে পারবো না, আমাকে বিদায় দাও। বারবার যখন পাখির সুরে ডাকছে, তখন শচীমাতা ঘুমের ঘরে বলছে, ওরে পাখি, জংলার পাখি, জঙ্গলে চলে যা, আমার ঘুমে ডিস্টার্ব করিস নে। আর মহাপ্রভু বিদায় নিয়ে চলে গেলেন। মায়ের এই কথার উপরে জঙ্গলের পাখি জঙ্গলেই চলে গেল। সেই জঙ্গলের নর্দমাটাকে কুড়িয়ে দেওয়ার জন্যে, নর্দমাটাকে পবিত্র করার জন্যে, নর্দমাটাকে তীর্থে পবিত্র করার জন্যে, তীর্থের চেয়ে আরো তীর্থ তৈরি করার জন্যে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গের আয়োজন করা হয়েছে, যেটা চৈতন্য মহাপ্রভু নিজেই করেছেন। মহাপ্রভু সবার কাছে বিদায় নিয়েছে, কিন্তু 45 দিনের সংসার সহধর্মিণী বিষ্ণুপ্রিয়ার কাছ থেকে বিদায় নিতে পারছে না, বলতে পারছে না, ওগো বিষ্ণুপ্রিয়া আমাকে মাফ করে দিও, আমি সন্ন্যাস নিয়ে চলে যাই। যদিদং হৃদয় তম তদস্তি হৃদয় মম, আমার হৃদয় তোমার আর তোমার হৃদয় হচ্ছে আমার। এটা হচ্ছে সনাতন ধর্মের বিয়ের মন্ত্র। এই হৃদয়টা দিলাম তোমাকে, দেহে নয়, দেহের কথা উল্লেখ করেনি। যদিদং হৃদয়তম, অর্থাৎ যদ্রূপ তোমার হৃদয়টা, তদস্তি হৃদয়তম, আমার হৃদয়টা তদ্রূপ, আমার হৃদয় তোমার আর তোমার হৃদয় হচ্ছে আমার। দুটি হৃদয়ের মিলনের নাম হচ্ছে বিবাহ বন্ধন। সেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে মহাপ্রভু এনেছিলেন বিষ্ণুপ্রিয়া মাকে, কিন্তু বিষ্ণুপ্রিয়া 45 দিনের সংসার। আপনারাই বলুন, মহাপ্রভুকে পেয়েছে ভজন করবে বলে স্বামী রূপে, আজকে 45 দিন 44 দিন রাত্রে মহাপ্রভু বিদায় নিবে। আমি হলে কি করতাম? স্ত্রীকে লাথি মেরে ফেলে দিতাম যে সন্ন্যাসে যাই, কিসের বিদায়? এইটা তো মহাপ্রভু শিখায় না। মহাপ্রভু গভীর রাত্রে ঘুম ভেঙে বলছেন, ও বিষ্ণুপ্রিয়া ঘুমিয়েছ? বিষ্ণুপ্রিয়া বলছেন, যার স্বামী সন্ন্যাসে যেতে চায় তার স্ত্রীর কি কখনো ঘুম হয়? প্রভু আমি তো ঘুমানোর জন্য পরিণয় আবদ্ধ হইনি। মহাপ্রভু বলেছে, তুমি কেন আমাকে বিয়ে করেছো? বলেছে, আমি কেন বিয়ে করেছি?